একটা প্রশ্ন, খুব সাধারণ কিন্তু বেশ মজার, অনেকের মাথাতেই আসে হয়তো। আমরা ভারতের ম্যাপ দেখলে দেখি পশ্চিমবঙ্গ তো পূর্ব দিকে।
হ্যাঁ, ঠিক।
তা সত্ত্বেও এর নাম পশ্চিমবঙ্গ কেন? মানে এই পশ্চিম শব্দটা কোথা থেকে এলো?
হুম, এটা সত্যি একটা ইন্টারেস্টিং প্রশ্ন। আর এর উত্তরটা লুকিয়ে আছে আসলে আমাদের ইতিহাসের ভেতরে।
ইতিহাস?
হুম।
তার মানে আজকের ভূগোল দিয়ে ব্যাখ্যা হবে না?
না, ঠিক আজকের ভূগোল দিয়ে নয়। এর জন্য আমাদের একটু পিছিয়ে যেতে হবে সেই সময়ে যখন বাংলা একটাই ছিল, অবিভক্ত।
অবিভক্ত বাংলা মানে ঠিক কোন সময়কার কথা বলছেন?
মানে ধরুন, ব্রিটিশ আমলের অনেকটা সময় জুড়েই এই বিহারের পূর্ব সীমানা থেকে শুরু করে আজকের বাংলাদেশ, আসামের কিছু অংশ, মানে এই পুরো অঞ্চলটাই তো ছিল বাংলা বা বেঙ্গল প্রেসিডেন্সি।
আচ্ছা, তখন তো পূর্ব পশ্চিম এরকম কোনো ভাগ ছিল না।
না না, সেরকম প্রশাসনিক কোনো ভাগ ছিল না, একটাই বাংলা। গঙ্গারিডি থেকে ঢাকা সবই বাংলা।
বেশ।